আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি Linking verb নিয়ে আলোচনা করব। তো Linking verb জিনিসটা আসলে কি? আমরা সাধারণত জানি যে ভার্বের পরে অ্যাডভার্ব বসে, ভার্বকে মডিফাই করার জন্য অ্যাডভার্ব বসে। কিন্তু Linking verb হচ্ছে এমন কিছু ভার্ব যে ভার্বগুলোর পরে অ্যাডভার্ব না বসে অ্যাডজেক্টিভ বসে। ওকে, তাহলে এটি হচ্ছে মূল কথা যে Linking ভার্বের আলোচনা বা কপিউলেটিভ ভার্বের আলোচনাটা কেন আসলো। কারণ হচ্ছে সাধারণত পৃথিবীতে যত ভার্ব রয়েছে সব ভার্বের পরে অ্যাডভার্ব বসে, ওই অ্যাডভার্বটা ভার্বটাকে মডিফাই করে। কিন্তু Linking verb হচ্ছে এমন কিছু ভার্ব, অল্প কয়টা ভার্ব, এই ভার্বগুলো বসে, এই ভার্বগুলো বসার পরে ওই ভার্বগুলোর পরে অ্যাডজেক্টিভ বসে। তো এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস এবং এখান থেকে ভর্তি পরীক্ষায় এবং যে কোনো চাকরি পরীক্ষায় প্রশ্ন আসবেই আসবে। তাহলে আমরা এই যে অল্প কয়টা যে Linking verb সেটা আমরা দেখে নিই। এক নম্বর হচ্ছে বি। বি মানে কি? Am, is, are, was, were. Okay, তাহলে এম is R was were এর পরে আমরা অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারবো। আমি বলতে পারবো হি ওয়াজ গুড। ঠিক আছে, তাহলে এবারে বি দেখলাম। এবারে অ্যাপিয়ার, এই যে appear, feel, become, seem, look, remain, sound, small sorry smell, এরপরে স্টে, টেস্ট, এই মাত্র কয়টা আমাদের এই Linking verb বা কপিউলেটিভ ভার্বস। তো এগুলোর পরে অ্যাডজেক্টিভ বসবে, কিন্তু সাধারণত ভার্বের পরে অ্যাডভার্ব বসে, ওই অ্যাডভার্বটা ভার্বটাকে মডিফাই করে। তাহলে এখানে যদি আমরা দেখি এক্সাম্পলগুলো একটু লক্ষ্য করি, তাহলে আমরা দেখব your cold sounds terrible নাকি টেরিবলি। তো আমরা জানি সাধারণত ভার্বের পরে অ্যাডভার্ব বসে, কিন্তু আমরা এখানে টেরিবলি বলতে পারবো না। কেন পারবো না? কারণ সাউন্ডস এই ভার্বটা হচ্ছে আমাদের Linking verb. ওকে, এই জন্য আমাকে বলতে হবে এই যে সাউন্ড, ওকে, এই যে সাউন্ড Linking verb, এই জন্য আমাকে your cold sounds terrible. তোমার ওই যে আমরা সর্দি কাশি নিলে অনেক সময় কাশি টাশি হলে খুব বৃষ্টি শব্দ হয় না, খুব জোরে জোরে শব্দ হয় কাশলে, এটা your cold sounds terrible. আমরা টেরিবলি বলতে পারবো না, অতএব টেরিবলি বলা যাবে না, কারণ Linking ভার্বের পরে অ্যাডজেক্টিভ বসে ওই Linking ভার্বটাকে মডিফাই করে। ওকে, এরপর দুই নম্বর দেখা যাক, the pianist plays very good নাকি ভেরি ওয়েল। এখন আমরা এখানে প্লে কি, প্লেটা কি এখানে Linking ভার্বের মধ্যে আছে? তার মানে আমাদের এখানে প্লেটা Linking ভার্বের মধ্যে নাই, তাহলে আমাকে অবশ্যই অবশ্যই এখানে আমি অ্যাডজেক্টিভ ব্যবহার করতে পারবো না, কারণ লিঙ্কে আমাদের কথা ছিল Linking verb থাকলে তাহলে Linking ভার্বকে মডিফাই করার জন্য আমাদের অ্যাডজেক্টিভ বলবো। যেহেতু প্লেটা Linking verb না, এই জন্য আমরা বলবো the pianist plays very well, এখানে অ্যাডভার্ব দিতে হবে, কারণ নর্মালি ভার্বকে মডিফাই করার জন্য অ্যাডভার্ব ব্যবহৃত হয়। ওকে, কিন্তু Linking verb যদি হয়, এখানে যদি এটা Linking verb হতো তাহলে আমরা এখানে গুড দিতে পারতাম।
ওকে, এরপরে তিন নাম্বার হচ্ছে the food in the restaurant always taste. তাহলে টেস্ট আমাদের কি? Linking verb. তাহলে এই Linking verb যেহেতু, এই জন্য এরপরে আমরা ওয়েল দিতে পারবো না, কারণ হচ্ছে টেস্টটা হচ্ছে Linking verb, আর লিঙ্কিং ভার্বটাকে মডিফাই করা করে আমাদের এই যে অ্যাডজেক্টিভে, এই জন্য the food in the restaurant always good, always taste good, অর্থাৎ এই রেস্টুরেন্টের খাবারগুলো সবসময় ভালো, ওয়েল বলতে পারবো না, কারণ এটা হচ্ছে Linking verb, টেস্টটা হচ্ছে Linking verb. এই যে এখানে আমাদের টেস্টটা রয়েছে, এই যে টেস্টটা রয়েছে। ওকে, এরপরে তাহলে আমাদের এক গেল, দুই গেল, তিনও গেল। এরপর আমরা চার নাম্বার the campers remind কাম নাকি কামলি? তো আমরা রিমাইন্ড, সরি রিমাইন্ড মানে থাকা, ক্যাম্পার থাকলো কি হিসেবে, কি হিসেবে থাকলো? সে শান্ত হিসেবে থাকলো, মানে শান্ত হয়ে থাকলো। অতএব রিমাইন্ড আমাদের এখানে Linking verb এর মধ্যে আছে কিনা দেখি, অবশ্যই আছে। তাহলে আমরা the campers remind কাম, আমরা এখানে অবশ্যই অবশ্যই অ্যাডজেক্টিভ ব্যবহার করব, আমরা অবশ্যই কামলি ব্যবহার করতে পারবো না। কামলি ব্যবহার করলে অর্থগত প্রবলেম, আবার গ্রামারও problem. The campers remained calm, তিনি রইলেন শান্ত। এরপর পাঁচ নাম্বার they became sick নাকি sickly after eating contaminated food. Contaminated মানে হচ্ছে দূষিত বা আমাদের যে নষ্ট খাবার, তো ওই দূষিত খাবার খাওয়ার পরে, ভেজাল খাবার খাওয়ার পরে তিনি they became, তিনি হয়ে গেলেন সিক নাকি সিকলি? তো সিকলিতে অ্যাডভার্ব হবে না, আমরা জানি এই যে বিকাম হচ্ছে আমাদের, বিকাম হচ্ছে আমাদের কি ভার্ব? আমাদের Linking verb বা কপিউলেটিভ ভার্ব। অতএব আমরা বলবো they became sick, এখানে অবশ্যই অ্যাডজেক্টিভ দিতে হবে। এরপরে ছয় নাম্বার প্রফেসর ক্যালেন্ড্রা লুকড, প্রফেসর ক্যালেন্ড্রাকে দেখাচ্ছে, কেমন দেখাচ্ছে, কুইক নাকি কুইকলি? তাহলে লুকড অবশ্যই আমাদের Linking verb এর মধ্যে রয়েছে লুক, এই জন্য Linking verb কে মডিফাই করবে এখানে অ্যাডজেক্টিভে, অ্যাডভার্বে মডিফাই করবে না, অতএব এখানে দিতে হবে কুইক। এরপর সাত নাম্বার our neighbours appeared, তাহলে অ্যাপিয়ার্ড আমাদের রয়েছে Linking verb এর মধ্যে, তাহলে আওয়ার নেইবার্স অ্যাপিয়ার্ড রিল্যাক্সড নাকি রিল্যাক্সডলি? তাহলে অ্যাপিয়ার Linking verb, তো আমরা জানি Linking verb এর পরে অ্যাডজেক্টিভ বসে, অ্যাডভার্ব বসে না, কিন্তু সাধারণত ভার্বের পরে অ্যাডভার্ব বসে। ওকে, আট number the music sounded too noisy নাকি নয়েজিলি? তাহলে অ্যাডভার্ব বসবে না, আমরা জানি সাউন্ডেড এটা কি Linking verb, তো Linking verb এখানে বসবে অ্যাডজেক্টিভ, অতএব এখানে আমাদের বসবে the music sounded too noisy to be classical. Okay, তাহলে আমরা দেখে নিলাম এই ভিডিওতে Linking verb এর যে আলোচনা, কপিউলেটিভ ভার্বের যে আলোচনা, যে দুনিয়াতে যত ভার্ব আছে সব ভার্বের পরে আমরা জানি অ্যাডভার্ব বসে ওই ভার্বটাকে মডিফাই করার জন্য। যেমন বলতে পারি he speak slowly, ওকে, তো এখানে স্লোলিটা হচ্ছে অ্যাডভার্ব, সাধারণত অ্যাডভার্ব বসবে, কিন্তু এই যে কয়টা ভার্ব, এই কয়টা ভার্বকে মডিফাই করে অ্যাডজেক্টিভে, এই কয়টা ভার্বকে মডিফাই করে অ্যাডজেক্টিভে, এবং এইখান থেকে পরীক্ষা আসে। তবে হ্যাঁ, এই ভার্বগুলো যখন Linking verb এর অর্থে ব্যবহৃত না হয়ে অন্য অর্থে ব্যবহৃত হয়, তখন এগুলোর পর আবার অ্যাডভার্ব বসতে পারে। আমি অত পেঁচা পেঁচিতে যাইতে যাইতে রাজি নাই, কারণ হচ্ছে আমাদের পরীক্ষা আসবে এটা এখান থেকে কোশ্চেন।
যে Linking verb থেকে যদি আসে তাহলে এগুলো অ্যাজ এ Linking verb হিসেবে টিচাররা কোশ্চেন করবেন। তাহলে আজকের এই ভিডিওতে আমি আমরা দেখে দেখে নিলাম যে Linking verb কি এবং এখান থেকে খুবই খুবই বেশি কোশ্চেন এসে থাকে একদম সব পরীক্ষায়।